Hello dear friend, good morning, সুপ্রভাত। Royal Tutorial Home এর জেনারেল নলেজ প্লেলিস্টের আরও একটি এডুকেশনাল ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বিভিন্ন দেশ ও তাদের নতুন নাম ও পুরানো নামের একটি গুরুত্বপূর্ণ তালিকা। তো ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখবেন। এটি দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের ভিডিওটি যারা এখনও দেখেননি তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আপনারা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। তবে ওই ভিডিওটি দেখার আগে অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন বেশি না দেরি করে শুরু করা যাক আজকের পর্বের মূল ভিডিওটি। তো চলে এলাম আমাদের মূল ভিডিও টপিকে। দেখে নেব আজকের পর্বের প্রথম শহর ইথিওপিয়া, যার পুরনো নাম ছিল আবিসিনিয়া। তো এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এটি এসে থাকে। পরবর্তী শহর ঘানা, এর পূর্ব নাম ছিল গোল্ড কোস্ট। দেখে নেব পরবর্তী শহর গায়ানা, পূর্ব নাম ব্রিটিশ গায়ানা। পরবর্তী শহর বেইজিং, পূর্ব নাম ছিল পেকিং। তো পরীক্ষায় প্রশ্ন এসে থাকে যে বেইজিং শহরের পূর্ব নাম কি ছিল? তো সঠিক উত্তরটি হবে পিকিং। তো এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, পরবর্তী শহরের নাম বেলি, পুরানো নাম ছিল ব্রিটিশ হন্ডুরাস। দেখে নেব পরবর্তী শহর বেনিন, পূর্ব নাম ডাহোমি। নেক্সট বতসোয়ানা, পূর্ব নাম ছিল বেচুয়ানা ল্যান্ড। পরবর্তী বুরকিনা ফাসো, পূর্ব নাম ছিল আপার ভোল্টা। কম্বোডিয়া শহরের পূর্ব নাম ছিল কাম্পুচিয়া বা কমের। এটিও একটি কিন্তু গুরুত্বপূর্ণ শহর এবং তাদের পূর্ব নাম। বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় WBCS, এছাড়া WBSSC ও অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় এই প্রশ্নটি এসে থাকে। পরবর্তী শহর চেন্নাই, পূর্ব নাম ছিল মাদ্রাজ। এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখে নেব পরবর্তী শহর কঙ্গো, পূর্ব নাম ছিল জাইরে। নেক্সট জিবুতি, এই শহরটির পূর্ব নাম ছিল ফ্রেঞ্চ সমালিল্যান্ড বা French territory of Afar and Issa. তো এটিও একটি গুরুত্বপূর্ণ পূর্ব নামের শহর। পরবর্তী শহর হ্যানয়, পূর্ব নাম ছিল কিচু। নেক্সট হারারে, পূর্ব নাম ছিল তালিল বাড়ি। নেক্সট হোচিমিন সিটি, তো এটি একটি গুরুত্বপূর্ণ শহর যার পূর্ব নাম ছিল সাইগন। হোচিমিনের নাম অনুসারে এই শহরটির নামকরণ করা হয়েছিল হোচিমিন সিটি, এর পূর্ব নাম ছিল সাইগন।
পরবর্তী শহর টোগো, পূর্ব নাম ছিল টোগোল্যান্ড। নেক্সট টুভালু, পূর্ব নাম the elite island. Next Vanuatu, পূর্ব নাম ছিল the new হেব্রাইডি। পরবর্তী ইয়াঙ্গন, পূর্ব নাম ছিল রেঙ্গুন। তো পরীক্ষায় এটিও বারবার এসে থাকে যে ইয়াঙ্গন শহরের পূর্ব নাম ছিল রেঙ্গুন। পরবর্তী জাম্বিয়া, পূর্ব নাম ছিল নর্দার্ন রোডেশিয়া। নেক্সট জিম্বাবুয়ে, পূর্ব নাম ছিল সাউদার্ন রোডেশিয়া। পরবর্তী শহর ইন্দোনেশিয়া, পূর্ব নাম ছিল ডাচ ইস্ট ইন্ডিজ বা নেদারল্যান্ড ইস্ট ইন্ডিজ। পরবর্তী শহর ইরান, পূর্ব নাম ছিল পারস্য। পরীক্ষায় প্রশ্ন এসে থাকে ইরানের পূর্ব নাম কি ছিল, তো সঠিক উত্তরটি হবে পারস্য। পরবর্তী শহর ইরাক, পূর্ব নাম ছিল মেসোপটেমিয়া। এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী কোশ্চেন ইস্তাম্বুল, শহরের নাম ইস্তাম্বুল, পুরোনো নাম কনস্টান্টিনোপল বা বাইজেন্টিনা। জাকার্তা, পূর্ব নাম ছিল বাটাভিয়া। কিনশাসা, পূর্ব নাম ছিল লিওপন্ডভিল। লাওস, পূর্ব নাম ছিল ল্যাংতাং। লেসোথো, পূর্ব নাম বাসুতোল্যান্ড। পরবর্তী শহরের নাম মালুজু, পূর্ব নাম ছিল নিয়াতাল্যান্ড। মালুবু, পূর্ব নাম সান্তা ইসাবেল। মুম্বাই, পূর্ব নাম ছিল বোম্বে। মায়ানমার, পূর্ব নাম বর্মা। নামিবিয়া, পূর্ব নাম সাউথ ওয়েস্ট আফ্রিকা। নাউরু, পূর্ব নাম ছিল প্লেসেন্ট আইল্যান্ড। অসলো খ্রিস্টিয়ানো। শ্রীলঙ্কা, পূর্ব নাম ছিল সিংহল। তো শ্রীলঙ্কার পূর্ববর্তী ও রাজধানী ছিল সিংহল, আর বর্তমান রাজধানীর নাম হচ্ছে শ্রী জয়াবর্ধনে পুরাকোটে। তো এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য। পরবর্তী শহর ভদোদরা, পূর্ব নাম ছিল বরোদা। নেক্সট বিশাখাপত্তনম, পূর্ব নাম ভাইজাগাপটনম। পরবর্তী ইস্ট টোমার, পূর্ব নাম ছিল লারোসাই। শম্ভুজিনগর, পূর্ব নাম ছিল ঔরঙ্গাবাদ। স্ট্যালিনগ্রাদ, পূর্ব নাম ভলভোগ্রাদ। সেন্ট পিটার্সবার্গ, পূর্ব নাম ছিল লেনিনগ্রাদ। পরবর্তী সুরিনাম, পূর্ব নাম ছিল ডাচ গয়ানা। তাইওয়ান, পূর্ব নাম ফারমোসা। তাসমানিয়া, পূর্ব নাম ছিল ভ্যান ডাইমেন্টল্যান্ড। তো এটিও একটি গুরুত্বপূর্ণ শহর এবং তার পূর্ব নাম। পরবর্তী শহর মালয়েশিয়া, পূর্ব নাম ছিল মালয়। তানজানিয়া, পূর্ব নাম টাঙ্গানিকা বা জাঞ্জিবার, টাঙ্গানিকা ও জাঞ্জিবার। তিরুবনন্তপুরম, পূর্ব নাম ছিল ত্রিবান্দ্র। The Netherland, পূর্ব নাম ছিল হল্যান্ড। কোজিকর, পূর্ব নাম ছিল কালিকট। তো এই কালিকট সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যে ভাক্কাডাঙ্গামা প্রথম কালিকট বন্দরে আসেন 1498 খ্রিস্টাব্দে।
পরবর্তী শহরের নাম উত্তরপ্রদেশ, পূর্ব নাম ছিল ইউনাইটেড প্রভিন্স। পরবর্তী মধ্যপ্রদেশ, পূর্ব নাম সেন্ট্রাল প্রভিন্স। ত্রিশূর, পূর্ব নাম ছিল ত্রিচূর। ইউনাইটেড আরব রিপাবলিক এর পূর্ব নাম ছিল ইজিপ্ট। পরবর্তী শহরের নাম গুয়াহাটি, পূর্ব নাম ছিল গৌহাটি। পরবর্তী শহরের নাম ছিল থাঞ্জাভুর, পূর্ব নাম ছিল তাঞ্জোর। তো এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো হ্যালো ফ্রেন্ডস, welcome back. এতক্ষণে দেখছিলেন বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর এর নতুন নাম ও পুরনো নাম। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে পারেন, পাবেন পরবর্তীকালে এরকম ধরনের এডুকেশনাল ভিডিওর নোটিফিকেশান সবার আগে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Royal Tutorial Home.